হাই গাইডস, কেমন আছেন? জানি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তাকে হয়তোবা আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন, কারণ ইতিমধ্যে তার অনেক ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, অনেক ভিডিও কিন্তু সে কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে, অনেক সুন্দর সুন্দর গানও উপহার দিয়েছে। তো আমি কাকুর কাছে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই যে কাকু, তুমি এত সুন্দর গান কিভাবে শিখলে আর এত সুন্দর কণ্ঠ তোমার কিভাবে, মানে আসলে তুমি কি কোথাও গান শিখতে নাকি?
আসলে আমার যখন নয় বছর কি আট বছর বয়স, তখন হইতে আমাদের সংসারে একটু অভাব ছিল, তো তাই তখন হইতে আমার বাবার সাথে আমি সুন্দরবনে মাছ, কাঁকড়া, মধু এগুলো আমি সংগ্রহ করে বেড়াতাম আমার বাপের সাথে। তা হয়তো যখন আমি পিছনে থাকতাম, আমার বাপ কাজবাজগুলো করতো, তখন আমি একা একা ওই চালা তক্তা এ বাজায় বাজায় হয়তো আমি গাতাম, খুব ভালো লাগতো। তাই আমি ওই সেইভাবে তাই গাই। কিবা আসলে আমি তো মূর্খ, আমি লেখাপড়া জানি না, যদি জানতাম হয়তো আমি ভালো সুন্দরভাবে তো আমি গান বাজনা গাইতে পারতাম। আসলে আমি এগুলো পারি না, কারণ আমি বাংলাও পড়তে পারি না, ইংরাজিও পারি না, আমি কিছু পারি না। তবে যেটুক যা পারি আমি।
তো কাকু, তুমি একটু আগে বললা যে আসলে বাংলা পড়তে পারো না, ইংরেজি পড়তে পারো না, তো এটাই স্বাভাবিক। তা তুমি গান কিভাবে মুখস্থ রাখো? এই যে এত সুন্দর বাংলা উচ্চারণ করে এত সুন্দরভাবে তুমি কিভাবে মুখস্থ রেখে গানগুলো গাও?
আসলে এগুলো দেখা যাচ্ছে যে হয়তো একটা গান যদি কোনো জায়গা হয়, যদি আমার মনে ভালো লাগে, আমি ওইটা দাঁড়ায় পড়ে শুনি ওই কলিগুলো, আমি কথার মতন ওগুলো আমি আমার ব্রেনের ভিতরে রাখি। যেরকম একটা কথা আমার বাবা বলে দিছে যে যাও বাজার থেকে জিনিসটা বাজার করে নিয়ে আসো, ওই কথাটা তো আমার মনে থাকে। আমি ঠিক সেইভাবে তো আর কি কথার বলিগুলো মাথার ভিতরে রাখি, অর্থাৎ ওগুলো আমি নিজে নিজেই আর কি ডুল দিয়ে আর কি গাই, যে কোনভাবেতে ভালো লাগে আমি সেইভাবেতেই গাই।
কিন্তু কাকু, বিষয়টা হচ্ছে দর্শক শ্রোতা কিন্তু তোমার গান কিন্তু ভালোই পছন্দ করতেছে, সবাই কিন্তু কমেন্ট করতেছে যে আসলে তুমি অসাধারণ গান করো। আসলে এরকম অনুপ্রেরণা পেলে বা যদি কোনো সহযোগিতা কাকু কিন্তু পায়, তাহলে কিন্তু সে কিন্তু আরও আগামীতে ভালো গান করবে। তো আসলে দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই আবেদন যে কাকু কিন্তু সুন্দর গান করে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি তাকে আসলে হেল্প করা যায়, সেরকম যদি কোনো সাপোর্ট সাপোর্ট পাওয়া যায়, তাহলে কিন্তু সে কিন্তু আরও সুন্দর গান করবে। আসলে তার কণ্ঠটা কিন্তু অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি বলতে চাই দর্শক শ্রোতা, আসলে তার কিন্তু একটা সাপোর্টের দরকার। এই মুহূর্তে সে যদি একটা ভালো সাপোর্ট পায়, ভালো পজিশন পায়, তাহলে কিন্তু সে কিন্তু এর থেকে আরও ভালো গান করবে, আরও ভালো গান তার কণ্ঠ থেকে বের হবে। কারণ কণ্ঠ কিন্তু অসাধারণ। সে কিন্তু এই মাছ ধরার পাশাপাশি এবং এই জাল, কাঁকড়ায় মাছ এগুলোর পাশাপাশি কিন্তু সে এত সুন্দর গান করে, আসলে আমার কিন্তু জানা ছিল না। আমি কিন্তু তার ইন্টারভিউ নেওয়ার পর পর থেকে এখন কিন্তু আস্তে আস্তে জানতেছি যে তার প্রতিভা কতটুকু। সে কিন্তু মাছ কাঁকড়া মারে না, তার প্রতিভাও কিন্তু আছে এই গানের ভিতরে, সে গানের ভিতরে সেটা ফুটিয়ে তোলে। ঠিক আছে, তো কাকু, আজকে কি কোনো গান দর্শকদের উদ্দেশ্যে তুমি বলতে পারবা?
যদি আপনারা শুনতে চান, যদি শুনতে চান তাহলে আমি গাই শোনাবো।
এক কলি, এক কলি, মাত্র এক দুই কলি। তো আমরা প্রতিবারে ভিডিওই নিয়ে আসি, গানের ভিডিওই নিয়ে আসি, তার জীবনী ভিডিও নিয়ে আসি। তো আজকেও আসছি, তো গান অবশ্যই হবে, গান কেন হবে না, গান অবশ্যই গেতে হবে। গান না হইলে তাহলে তো আর সেটা হলো না। দর্শক শ্রোতা, দর্শক শ্রোতার অনুরোধে তোমাকে কিন্তু আজকে একটা ভালো গান করতে হবে। তো আজকে শুরু করো একটা ভালো গান, দর্শক শ্রোতা শুনুক যে আজকে কী গান করতেছো তুমি।
কলিজাতে দাগ লাগাইলি, কলিজাতে দাগ লাগাইলি, পুরাইলি অন্তর, আমার বন্ধু এখন আমার নেয় না রে খবর, আমার বন্ধু এখন আমার নেয় না রে খবর। ও মনের বদলে মন দিয়াছি করিয়া বিশ্বাস, আমায় ভুলে বন্ধু এখন করে হায় উতাস। দিনে রাইতে ছটফট কহরে, দিনে রাইতে ছটফট করে, জোরায়া কান্দন, আমার বন্ধু এখন আমার নেয় না রে খবর।
খুব সুন্দর কাকু, ধন্যবাদ, অনেক সুন্দর গান করলে। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে গান কেমন হয়েছে, তার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।